সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ফিরহাদ হাকিম কলকাতার মেয়র, রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী। তো এইরকম একজন হেভিওয়েট মন্ত্রী, তিনি বেশ কয়েকবার বিতর্কিত মন্তব্য করে একেবারে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। কারণ কলকাতার মেয়র, পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, তাকে নিয়ে যদি বারবার এভাবে বিতর্ক হয় সেটা কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষে ভালো নয়, মমতা ব্যানার্জির পক্ষেও ভালো নয়। এবার কিন্তু ফিরহাদ হাকিমের ডানা ছাটা শুরু হলো বলেই মনে করা হচ্ছে। কেন ডানা ছাটা শুরু হলো, একটি ঘটনার উল্লেখ করলেই বুঝতে পারবেন। আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনটিতে যদি লক্ষ্য রাখেন সেটা থেকে আমি কয়েকটি লাইন তুলে ধরছি, তারপর আমি বিশ্লেষণে আসছি। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ঠিক হয়েছে হিডকোকে পুর ও নগরোন্নয়ন দপ্তরের অধীনে আর রাখা হবে না। হিডকোর চেয়ারম্যান ফিরহাদ হাকিম ছিলেন, কিন্তু সেই হিডকোকে পুর ও নগরোন্নয়ন দপ্তরের অধীনে রাখা হবে না। এবার আনা হবে প্রশাসনিক সংস্কার এবং কর্মীবর্গ দপ্তরের অধীনে। কোথায় রাখা, আবার পড়ছি আমি, আনা হবে প্রশাসনিক সংস্কার এবং কর্মীবর্গ দপ্তরের অধীনে, যে দপ্তর রয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে। তাহলে এবার বুঝতে পারছেন, তাহলে ফিরহাদ হাকিমকে সরিয়ে West Bengal housing infrastructure development corporation, যাকে সংক্ষেপে হিডকো বলা হয়, এর দায়িত্ব যে মুখ্যমন্ত্রীর হাতে নিতে পারেন, এরকম খবর কিন্তু আগে থেকেই শোনা যাচ্ছিল যে West Bengal housing infrastructure development corporation অর্থাৎ হিডকোর দায়িত্ব মুখ্যমন্ত্রী যে হাতে তুলে নিতে পারে, এ খবর আগেই কিন্তু আনন্দবাজার অনলাইন কিন্তু একটা আভাস দিয়েছিল। এবং সেই খবরে কিন্তু শুক্রবার সেই খবরে কিন্তু শিলমোহর দিলেন স্বয়ং ফিরহাদ হাকিম। তিনি জানিয়েছেন এ বিষয়ে কোনো গুঞ্জন নেই, এটা মন্ত্রিসভার সিদ্ধান্ত। অর্থাৎ যদি আমরা দেখি হিডকোর চেয়ারম্যান পদ থেকে ফিরহাদ হাকিমের অপসারণ নিয়ে প্রশাসন এবং শাসক দলের অন্দরে আলোচনা শুরু হয়েছে। সেই প্রসঙ্গে মন্ত্রী বলেছেন যে এটা মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত, আমাকে দায়িত্ব দিয়েছিলেন, এখন উনি নিয়ে নিয়েছেন, এর মধ্যে গুঞ্জনের কিছু নেই, এটা ক্যাবিনেটের অর্থাৎ মন্ত্রিসভার ডিসিশন।
উনি কোনো কারণে নিশ্চয়ই নিয়েছেন। তাহলে বুঝতে পারছেন, সাম্প্রতিক নানা ঘটনার প্রেক্ষাপটে অনেকেই হিডকোর চেয়ারম্যান পদ থেকে তার অপসারণকে ক্ষমতা খর্ব হিসাবে ব্যাখ্যা করেছেন। সেই প্রসঙ্গে ফিরহাদ হাকিম বলেছেন, এর মানে এটা নয় যে আমায় সাইড করা বা সরিয়ে দেওয়া হয়েছে। আমি দলের অনুগত সৈনিক, দল যে দায়িত্ব দেবে, নেত্রী মমতা ব্যানার্জি যেটা দেবেন সেটা আমি মাথা পেতে নেব, আমি দলের প্রথম দিনের সৈনিক। এবং তার মানে কি, এটাই কিন্তু আনন্দবাজার অনলাইনে আপনারা দেখে নিতে পারেন। এবং রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ঠিক হয়েছে হিডকোকে পুর ও নগরোন্নয়ন দপ্তরের অধীনে আর রাখা হবে না, আনা হবে প্রশাসনিক সংস্কার এবং কর্মী বর্গ দপ্তরের অধীনে, যে দপ্তরটি রয়েছে মুখ্যমন্ত্রীর হাতে। তাহলে প্রশাসনিক রীতি মেনে মমতা বন্দ্যোপাধ্যায় হিডকোর চেয়ারম্যানের দায়িত্ব নেবেন, এটাই আশা করা যাচ্ছে। আর এটা আবার বাম আমলে হিডকো ছিল আবাসন দপ্তরের অধীনে এবং আবাসন মন্ত্রী হওয়ার সুবাদে সিপিএমের গৌতম দেব দীর্ঘদিন হিডকোর চেয়ারম্যান ছিলেন। এখন এই হিডকোটি মুখ্যমন্ত্রীর যে দপ্তর প্রশাসনিক সংস্কার এবং কর্মীবর্গ দপ্তরের অধীনে আনতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। স্বাভাবিকভাবেই যদি তাহলে এই যে হিডকোকে যদি নিয়ে আসা হয়, যেটা যদি প্রশাসনিক সংস্কার এবং কর্মীবর্গ দপ্তরের অধীনে আনা হয় হিডকোকে, এবং তাহলে এই দপ্তরগুলিতে মমতা ব্যানার্জির অধীনে আছে প্রশাসনিক সংস্কার এবং কর্মীবর্গ দপ্তর, তাহলে হিডকোর চেয়ারম্যান স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি হয়ে যাবেন। এতদিন যেটা হিডকোর চেয়ারম্যান ছিলেন কিন্তু ফিরহাদ হাকিম, এবং বাম আমলে এই হিডকো ছিল, হিডকোর চেয়ারম্যান ছিলেন কিন্তু সিপিএম নেতা গৌতম দেব, কারণ আবাসন দপ্তরে কিন্তু মধ্যে কিন্তু ছিল। বাম আমলে হিডকো ছিল কিন্তু আবাসন দপ্তরের মধ্যে, এবং যেহেতু আবাসন দপ্তরের মধ্যে ছিল, আবাসন মন্ত্রী হওয়ার সুবাদে সিপিএম নেতা গৌতম দেব হিডকোর চেয়ারম্যান ছিলেন। এখন সেটাই কিন্তু মমতা ব্যানার্জি তার হাতে তুলে নিতে চাইছেন। স্বাভাবিকভাবেই তার যে ডানা ছাটা শুরু হয়ে গেল সেটা আর কিন্তু বলার অপেক্ষা রাখে না। যদিও তিনি একই সঙ্গে পুর ও নগরোন্নয়ন মন্ত্রী আছেন, কলকাতার মেয়র আছেন, কিন্তু এই যে তাকে সরিয়ে যদি হিডকোর চেয়ারম্যানের দায়িত্ব মমতা ব্যানার্জি তার যে প্রশাসনিক সংস্কার এবং কর্মীবর্গ দপ্তরের অধীনে নিয়ে যান হিডকোকে, এবং হিডকোর চেয়ারম্যান মমতা ব্যানার্জি হন, এটা কিন্তু ফিরহাদ হাকিমের জন্য একটা বার্তা। কারণ তিনি বারবার বিতর্কিত মন্তব্য করছেন। এর আগে একবার একটা মন্তব্য করে ফেললেন, কিছুদিন আগে একটা বিতর্কিত মন্তব্য করলেন। এইভাবে কিন্তু বারবার তার যে বিতর্কিত মন্তব্য সেটা কিন্তু জনমানসে একটা বিতর্কের দানা বাঁধছে। স্বাভাবিকভাবেই তাকে নিয়ে অনেক প্রশ্ন হচ্ছে, তাকে এত গুরুত্বপূর্ণ জায়গায় রাখা হচ্ছে এবং অথচ তিনি এমন মন্তব্য করে ফেলছেন যাতে ধর্ম নিরপেক্ষ বা সাম্প্রদায়িক সম্প্রীতি সেটা রাজ্যের সেই জায়গায় কোনোভাবে আঘাত লাগছে। তাই তাকে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা থেকে সরানোর দাবি একাধিক নেতার মাধ্যমে কিন্তু মমতা ব্যানার্জির কাছে যাচ্ছে। সেটাই কিন্তু মমতা ব্যানার্জি এবার মনে হচ্ছে যেন তার ডানা ছাটা শুরু করে দিলেন। এই হিডকোকে পুরো নগর উন্নয়ন দপ্তর থেকে সরিয়ে নিয়ে প্রশাসনিক সংস্কার এবং কর্মীবর্গ দপ্তর অধীনে নিয়ে, যেটা আছে মমতা ব্যানার্জির আন্ডারে। তাহলে হিডকোকে নিয়ে নিলে স্বাভাবিকভাবে হিডকোর চেয়ারম্যান হয়ে যাবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই। আর এটাকেই অনেকে বলছেন যে ফিরহাদ হাকিমের ডানা ছাটা শুরু হয়ে গেল। আপনারা কি কি মনে করেন, ফিরহাদ হাকিমের কি ডানা ছাটা সত্যি শুরু হয়ে গেল, বা তার কি ডানা ছাটা সত্যি দরকার, উচিত, প্রয়োজন? জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আর Mukulsir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বিনীত অনুরোধ রইল। সবার জন্য সম্মান এবং শুভকামনা।